দেশে ফিরলে প্রাণ সংশয় হতে পারে, এজন্যই দেশে না ফিরে সাকিব চলে গেলেন মার্কিন মুল্লুকে স্ত্রী সন্তানদের সঙ্গে নিয়ে। এতদিন ছিলেন কানাডায়, এখন তারা যুক্তরাষ্ট্রে। আপাতত সবাই সবকিছু জানলেও তিনি থাকছেন পালিয়ে পালিয়ে, আত্মগোপনে। খেলছিলেন কানাডা গ্লোবাল টি20 লিগ, এখন পরবর্তী সফর বাংলাদেশের হয়ে পাকিস্তানে। তবে দেশে ফিরে দলের সাথে যুক্ত হয়ে পাকিস্তানে যাওয়া হচ্ছে না। এখনও অনেকে ভাবতেই পারেন আওয়ামী লীগের সংসদ সদস্য হওয়ায় তার বোধহয় এত ভোগান্তি। মূল কথা, কিংবদন্তি তুল্য ক্রিকেটারদের কারো দলে থাকা লাগে না, তিনি নিজেই তো একটা ব্র্যান্ড। ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে সবাই যখন মুক্তির অপেক্ষায়, তখন সাকিবের নিশ্চুপ থাকাটাই সবথেকে বড় অপরাধ। কদিন পরই পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ রয়েছে বাংলাদেশ ক্রিকেট দলের। আসন্ন টেস্ট সিরিজটি খেলতে আগে থেকে আগ্রহ প্রকাশ করেছিলেন সাকিব। পাকিস্তানের বিপক্ষে টেস্ট খেলা সম্ভব হলেও আপাতত বাংলাদেশে আসা হচ্ছে না। মার্কিন মুল্লুক থেকে সরাসরি উড়াল দেবেন পাকিস্তানে দলের সাথে যুক্ত হতে। যাই হোক, টাইগার অলরাউন্ডার এখনও অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। আপাতত তার দেশে ফেরা একেবারেই অনিশ্চিত। এই উত্তাল পরিস্থিতি, সাধারণ জনগণের ক্ষোভ ঘৃণা এখন মাত্রা ছাড়িয়েছে। এই মুহূর্তে আর যাই হোক, সাকিবের দেশে ফেরা এত সহসাই হচ্ছে না। একই রকম ঘটনা বোর্ড কর্মকর্তাদের সাথেও। বিসিবি পরিচালনা পরিষদ যেহেতু আওয়ামী লীগ সমর্থিত, সভাপতি নাজমুল হাসান পাপন সহ প্রায় ২৫ পরিচালকের বেশিরভাগই আত্মগোপনে। লন্ডনে নাকি তার সিসিটিভি ফুটেজও ভাইরাল হয়েছে, যদিও তার সত্যতা নিশ্চিত করা সম্ভব হয়নি। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পড়ে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন। আর সদ্য বিলুপ্ত হওয়া দ্বাদশ জাতীয় সংসদের আওয়ামী লীগের টিকিটে নির্বাচিত হওয়া জনপ্রতিনিধি ছিলেন ক্রিকেটার সাকিব আল হাসান। মাত্র কয়েক মাসের ব্যবধানে সংসদ সদস্যের পদ হারালেন, কানাডায় গিয়ে লাঞ্ছিত হলেন। এখন প্রশ্ন উঠেছে সাকিবের ক্রিকেট ক্যারিয়ার নিয়ে। সাধারণ জনগণের তীব্র ক্ষোভ আর তোপের মুখে দেশে ফেরা যেমন অনিশ্চিত, ক্রিকেট ক্যারিয়ারেও কি পড়তে পারে অনিশ্চয়তার ছায়া, সেটা জানা এখন সময়ের অপেক্ষা। তবে সাকিব পাকিস্তান সফর করছেন। Sadiq Ahmed Sunny, BD Sports Time.